বোটের কিছু জিনিস। এটি হলো বোটের, আমরা পাই এগুলি বোট থেকে পাই। এগুলি হচ্ছে বোটের লাইট, বোট থেকে পাইছি। এগুলি সবগুলি বোটের লাইট। আজকে বোটের কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি হলো সবগুলি বোটের লাইট, অনেক ধরনের লাইট আছে। এগুলো হলো লাইফ বোট থেকে পাওয়া সুইচ, অনেক ধরনের সুইচ আছে, লাইট আছে। এগুলো হলো সবগুলো বোটের লাইট। এগুলি আপনারা কিনে বোটেও লাগাইতে পারবেন। বারো ভোল্ট প্রত্যেকটা হচ্ছে লাইট, এগুলো বোটেও ব্যবহার করা যায়। বিভিন্ন ধরনের লাইট আছে। যারা বোটের জন্য এই ধরনের লাইটগুলি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন এই লাইটগুলি আমরা একটা বিক্রি করি মাত্র এক হাজার টাকা করে, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। এগুলো যদি কিনতে চান অনেক দাম, কিন্তু আমাদের কাছে যেহেতু আমরা বোট থেকে এগুলো খুলি সেজন্য আমাদের কাছে দাম কম, জলাই জলাই নেবেন। একটা লাইটের দাম মাত্র এক হাজার টাকা। আরো অনেক লাইট আছে, এগুলি হলো পাঁচশো টাকা করে লাইট, এগুলি হলো পাঁচশো টাকা করে লাইট। আরো আমাদের থেকে আনকমন আনকমন বোটের অনেক জিনিস আছে, এগুলো আমরা বোট থেকে খুলছি। ব্যাটারির ক্যালাম আছে, এগুলিও বোট থেকে খুলছি। এ সুইচ, এগুলিও আমরা বোট থেকে খোলা। বোটের অনেক জিনিস আছে মোটামুটি। এখানে নিচে আছে হচ্ছে সেলফ স্টার্টের সেলফ ডাইনামো। এরপর আমাদের থেকে ক্যালাম আছে, এগুলি হচ্ছে পাম্প, পানি ফেলার জন্য, হাতে পুশ করে করে হাতে পুশ করে করে ফেলার জন্য পানির পাম্প। এগুলো আমরা সব বোট থেকে পাইছি। এস এস এর কিছু ক্ল্যাম্প আছে, সবগুলো বোট থেকে কালেকশন করা। বুক ইঞ্জিনের কতগুলো ফুয়েল ফিল্টার আছে, এগুলো সব বোট থেকে কালেকশন করা। বোটের লাইট আছে। এরপরে দেখুন এগুলি সবগুলো বোটের লাইট, এগুলো সবগুলি লাইট দেখেন, এগুলো আপনারা বোটেও লাগাইতে পারবেন। পিতল সহ, নিচে পিতল সহ আছে। এরপরে বোটের জন্য সুইচ আছে আমাদের কাছে। দেখুন এই সুইচগুলি আমরা বাড়িতেও ব্যবহার করি, অনেক ভালো সুইচ। এই সুইচগুলো আমরা বাড়িতেও ব্যবহার করে থাকি। অনেক ধরনের লাইট আছে। পাশাপাশি আপনার পানি ফেলার জন্য পাম্প আছে, এগুলো হচ্ছে পাম্প, পানি ফেলার পাম্প। এগুলি সবগুলি হলো বোটের জিনিস, বোটের লাইট, ফায়ার এক্সটিংগুইশার আছে, অনেক ধরনের জিনিস আছে। যারা বোটের খুঁটিনাটি জিনিস লাগাইতে চান তারা আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বোটের খুঁটিনাটি জিনিস অনেক আছে, যেগুলো আমরা লাইফ বোট থেকে খুলে থাকি সাধারণত। ম্যাক্সিমাম জিনিস খুব ভালো জিনিস এগুলো, এগুলো সব হলো বোটের জিনিস। সবগুলো বোট থেকে আমরা খুলেছি, বোটের থেকে খুলেছি। এখানে আপনাদের মূলত যে জিনিসটা কাজে লাগবে সেগুলো হচ্ছে বোটের লাইটগুলি। এগুলো এক হাজার টাকা করে, এই লাইটগুলি এক হাজার টাকা করে সেল করি, অনেক ভালো লাইট। এরপর আরও বিভিন্ন ধরনের লাইট আছে, এই লাইটগুলি পাঁচশো টাকা মাত্র। এরপর এগুলি আছে, এগুলি একশো টাকা করে লাইট। এগুলি সবগুলো বোটের লাইট, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে। বেল্ট আছে, এগুলিও বোট থেকে কালেকশন করা।
কম্পাস আছে, কম্পাস, কম্পাসও বোট থেকে কালেকশন করা এগুলি। এই কম্পাসগুলিও খুব সস্তা, এগুলি মাত্র দুই হাজার টাকা, ফ্রেশ একদম ভালো কম্পাস। বড় আকারের লাইটও আছে, এগুলিও আপনারা বোটে টোটে ব্যবহার করতে পারবেন। এগুলো হলো পিতলের লাইট। আমরা বোট থেকে কিন্তু ব্যাটারিও পাই, এক একটা ব্যাটারি আমরা বিক্রি করি মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা। বিভিন্ন টুল, টুলের জিনিস পাই, টুলসের জিনিস, বোটের চারিপাশে লাগানোর জন্য এরকম এসএস এর কিছু জিনিস আছে, এগুলিও বোট থেকে কালেকশন করি। এই বোট থেকে কালেকশন করা লাইট দেখুন কত সুন্দর, নিচে চুম্বক সহ আছে, দেখুন চুম্বক সহ, নিচে এটা হচ্ছে চুম্বক, মানে লোহার সাথে আটকাই থাকবে লাইটগুলি। এগুলো হলো পাম্প, এগুলো দিয়ে পানি ফেলে আর কি, এগুলো দিয়ে পানি ফেলে, এগুলো হলো পাম্প। অনেক ধরনের জিনিস আছে, আপনারা কিনতে চাইলে সরাসরি আসবেন। দেখুন বোটে ওঠার জন্য সিঁড়ি আছে, সিঁড়ি, এগুলি হচ্ছে বোটে ওঠার জন্য সিঁড়ি, সিঁড়িও আছে, এগুলি সব বোট থেকে পাইছি আমরা। সিঁড়ি আছে বোটে ওঠার জন্য, বিভিন্ন টুলসের জিনিস আছে, পানি ফেলার জন্য জিনিস আছে, অনেক জিনিস আছে, এগুলো সব বোট থেকে খুলে আমরা। আমাদের আরো বড় ওয়্যার হাউসও আছে, গোডাউন আছে, ওইখানেও অনেক জিনিস আছে। দেখুন বোটের প্রোপেলার, পাখা, পাখা, বোটের প্রোপেলার দেখছেন, এগুলি সুইচ বোর্ড, বোটের সুইচ বোর্ড, এটা হচ্ছে বোটের সুইচ বোর্ড। তারপরে ফায়ার এক্সটিংগুইশার, এগুলো বোটের, বোট থেকে খুলছি। তারপরে বোটের, বোট বাঁধার জন্য কতগুলো আমাদের থেকে ভালো ভালো জিনিস আছে, এগুলো দিয়ে বোট বাঁধে, বোটের সাথে সুন্দর করে স্ক্রু দিয়ে টাইট করার পরে এরপরে এগুলি রশি, বোট বাঁধার জন্য এই জিনিসগুলি, এগুলো দিয়ে রশি দিয়ে ভালো করে বাঁধা যায়, এরকম জিনিস আমাদের কাছে অনেক আছে, অনেক। এগুলি হলো ইঞ্জিনের সেলফ ডাইনামো, অনেক জিনিস আছে, যারা কিনতে চান যোগাযোগ করবেন। এই সুইচগুলো আমরা বাড়িতেও ব্যবহার করি, সেই জিনিস, সেই জিনিস জাপানি জিনিস, সেই জিনিস সেগুলি। তো মোটামুটি বোটের অনেক জিনিস আমাদের কাছে আছে, যারা যারা কিনতে চাইবেন তারা সরাসরি আসবেন, এসে পছন্দ করে নেবেন। বোটের পানি ফেলার জন্য পাম্প, হাত দিয়ে পুশ করে করে ফেলে। সো ভিউয়ার্স, এই লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখালাম এগুলি। এই হিটারটাও বোটে পাইছি, হিটার, যদিও ভয় এখন পর্যন্ত হিটারটা চালাই নাই, যদি কারেন্টের লাইন টাইন ফুটে যায় ওই জন্য। তো অনেক জিনিস আছে আমাদের কাছে বোটের, প্রত্যেকটা জিনিস হচ্ছে এগুলো বোটের, এগুলো বোট থেকে একটা একটা কালেকশন করা। এই জিনিসগুলো খুবই সুন্দর, এই জিনিসগুলো খুবই সুন্দর, এগুলিও বোট থেকে পাওয়া, বোট থেকে খুলেছি। তো আজকের লাইভ ভিডিওটাতে আমি দেখাইলাম আমাদের, এটা তো আমার অফিস, এখানে অফিসে আমি এত বেশি জিনিস রাখি নাই, আমাদের গোডাউনে এর চাইতে আরো দশ গুণ জিনিস আছে। যারা যারা বোটের জিনিস কিনবেন এসে পছন্দ করে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের লোকেশনে এসে কিনতে পারবেন। এটাও বোট থেকে কালেকশন করা, ব্যাটারি চার্জার মনে হয়, কিন্তু পরীক্ষা করি নাই, যারা চিনবেন ওরা দেখে এসে কি দেখে ওরা কি সম্ভবত এটা চার্জার হবে, বোট থেকে কালেকশন করা, বোট থেকে খোলা আর কি।
তারপর অনেক জিনিস আছে। এগুলো যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন ওরা অটো ব্যাটারি চার্জার দেখেন। এগুলো আমরা নিজেরাও পরীক্ষা করি না, খুলে খুলে রাখছি, নামমাত্র মূল্যে আমরা বিক্রি করে ফেলি আর কি। আমরা নিজেরাও গবেষণা করার আমাদের এত টাইম নেই, আমরা কিনি, খুলি, বিক্রি করি, যার যার দরকার হয় ওরা কিনে নিয়ে যায় এরকম। আমাদের নিজেদেরও এত টাইম নেই এসব খুঁটিনাটি জিনিসগুলো পরীক্ষা করে করে বিক্রি করার। এই হচ্ছে বোটের থেকে খোলা বিভিন্ন জিনিসপত্র। আর একটা জিনিস দেখা দেখেন, সাইলেন্সার। এই দেখেন এস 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 সাইলেন্সার, দেখছেন সাইলেন্সার? বাইকে যেরকম সাইলেন্সার থাকে, বোটের ইঞ্জিনের সাইলেন্সার থাকে। এই ধরনের সাইলেন্সারগুলি খুবই ভালো। এটা এস এস এর, এগুলো আবার লোহার না, এটা S S S silencer. Switch board আছে, অনেক জিনিস আছে। এ হলো সুইচ বোর্ড, এ হলো সুইচ বোর্ড, অনেক জিনিস আছে। যাদের আমরা খুঁটিনাটি জিনিস এগুলি এত গবেষণা করি না, আমাদের গবেষণা করার টাইম নেই। এগুলো আমরা খুলে এরকম ফেলে রাখি, যাদের প্রয়োজন হয় ওরা দেখে দেখে কিনে। এটা হচ্ছে কম্পাস, এগুলি দিয়ে পানি আটকায়। এটা পিতলের, বোটের নিচে পানি মানে বোটের তলায় এটা লাগানো থাকবে চুরির মতো করে, এটা এভাবে লাগিয়ে দিবেন, বোটে পানি জমলে এটা খুলে দিলে পানি পড়ে যাবে, আবার এটা লাগিয়ে দিবেন। এরকম অনেক জিনিস আছে, আনকমন জিনিস। এগুলো আমরা বাংলাদেশে কোথাও কিনতে পাবেন না, শিপইয়ার্ড ছাড়া। বাংলাদেশে আপনি কোনো জায়গায় এই ধরনের জিনিসগুলি টর্চ লাইট দিয়ে খুঁজলেও পাবেন না। এই জিনিসগুলো আমাদের এখানে থাকে, আমরা ফেলে রাখি, যার প্রয়োজন হয় ও নিয়ে যায়, এই আর কি। অনেক জিনিস আছে, অনেক জিনিস, এই লক মক সহ অনেক জিনিস। নিজেরাও জানি না জিনিসগুলি কি কি কাজে আসে, খুলে খুলে এরকম রাখি, মানুষ যার যার প্রয়োজন হয় ওরা নিয়ে যায়, এরকম আর কি। তবে বোটের জন্য সবচাইতে কাজের জিনিস হচ্ছে এই পানির পাম্পগুলো। এগুলো এগুলো সম্পর্কে আমরা আইডিয়া, আমাদের আইডিয়া আছে। এগুলি খুব সুন্দর করে বোটে লাগিয়ে আপনি এটা দিয়ে প্রেস করে করে পানি বোটে জমা পানিগুলো ফেলে দিতে পারবেন। ক্যাবেল আছে দেখেন, এই ধরনের জিনিসগুলো বোটের জন্য অনেকে খুঁজে ইঞ্জিনের সাথে লাগানোর জন্য। ওই আপনার ডান সামনে পিছনে গিয়ার শিফটিং করার জন্য এই জিনিসগুলি লাগে। এগুলো যারা চিনে ওরা কিনে নিয়ে যায়। প্রোপেলার দেখছেন, প্রোপেলার কত সুন্দর। এই জিনিসগুলো খুবই কাজের। বোটে সুন্দর করে স্ক্রু টিস্ক্রু দিয়ে লাগাই দেওয়ার পরে রশি দিয়ে সুন্দর করে বোটকে বাঁধিয়ে রাখা যায়, খুব ভালো জিনিস। ফায়ার এক্সটিংগুইশার আছে অনেকগুলি। ফায়ার এক্সটিংগুইশারগুলো কম দামে বিক্রি করে ফেলি, একটা পাঁচশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন রেটের আছে। এগুলো সবগুলো হলো ফুয়েল পাম্প, যারা ফুয়েল ফিল্টার যারা যারা চিনে ওরা কিন্তু সবগুলো নিয়ে যায়, জাহাজের অরিজিনাল তো। তো লাইভ ভিডিওটা এই পর্যন্ত। আজকে হুদায় লাইভ ভিডিও শুরু করলাম, কাজ নাই, সময় কাটতেছে না, ওই জন্য বললাম, মনে করলাম কি কয়েকটা লাইভ ভিডিও করি। এই হলো আমাদের, আমার অফিস। আমার গোডাউনে এর চাইতে মাল আরো তিন গুণ চার গুণ বেশি। একদিন আপনাদেরকে গোডাউনে লাইভ করে দেখাবো। এই দেখুন বোটে ওঠার জন্য সিঁড়ি, দেখছেন কত সুন্দর।
বোটে ওঠার জন্য সিঁড়ি, অনেক জিনিস আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুদাই লাইভ ভিডিওটা করলাম। আবার পরে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঘুমান, ভাত খান, পরে দেখা হবে ইনশাল্লাহ।